আবারও বড় সাফল্য গোঘাট থানার,গ্রেপ্তার এটিএম জালিয়াতি কাণ্ডের পাণ্ডা, উদ্ধার নগদ টাকা ও একটি চার চাকা গাড়ি। পুলিশ সূত্রে জানা যায়, গত 25শে জানুয়ারি কামারপুকুর মহেশপুর এলাকার স্টেট ব্যাংক সংলগ্ন একটি এটিএমে টাকা তুলতে গিয়েছিলেন এক অবসরপ্রাপ্ত শিক্ষক। তিনি এটিএম মেশিন পরিচালনা করতে সমস্যায় পড়লে সেই সুযোগকে কাজে লাগায় প্রতারক চক্র। কৌশলে তার এটিএম কার্ড বদলে নেওয়া হয়। পরবর্তীতে ওই কার্ড ব্যবহার করে বিভিন্ন এটিএম থেকে মোট 75,500 টাকা তোলা হয়। এরপরেই শিক্ষক অভিযোগ দায়ের করেন গোঘাট থানায়। সেই অভিযোগে গোঘাট থানার ওসি মধুসূদন পালের নেতৃত্বে অফিসার সুজন মজুমদার একটি বিশেষ দল তৈরি করে তদন্তে নামে। সমস্ত তথ্য ও সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে রায়দিঘি এলাকা থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে। আসামির টিআই প্যারেড সম্পন্ন হওয়ার পর আদালতের নির্দেশে তাকে পুলিশ রিমান্ডে নেওয়া হয়। পুলিশ কাস্টাডিতে জিজ্ঞাসাবাদের ভিত্তিতে প্রতারণার মাধ্যমে আত্মসাৎ করা অর্থ উদ্ধার করা হয়েছে এবং অপরাধে ব্যবহৃত গাড়িটিও পুনরুদ্ধার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, জালিয়াতি চক্রের সঙ্গে আরও কেউ যুক্ত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। তদন্তের স্বার্থে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপাতত প্রকাশ করা হচ্ছে না। রবিবার অভিযুক্ত ফের আদালতে পাঠিয়ে আরামবাগ মহকুমার পুলিশ আধিকারিক সুপ্রভাত চক্রবর্তী সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বিস্তারিত তথ্য তুলে ধরেন।
25 তারিখ, 25th জানুয়ারি, দুপুরবেলা আনুমানিক 12:30টা নাগাদ, 12টা 37 নাগাদ, কামারপুকুরের মহেশপুর এসবিআই ব্যাংকের পাশে যে এটিএমটা আছে, সেখানে একজন বয়স্ক রিটায়ার্ড স্কুল টিচার, অবসরপ্রাপ্ত, তিনি এটিএম থেকে টাকা তুলতে যান। সেই সময় ওনার কিছু একটা অসুবিধা হয় এবং পাশেই ছিল একজন ব্যক্তি, যে ওনাকে সাহায্য করার জন্য এগিয়ে আসে এবং তার সাথে সাথে পরবর্তীকালে আমরা যেটা জানতে পারি সেটা হচ্ছে এটিএম কার্ডটা চেঞ্জ হয়ে যায়, পাল্টাপাল্টি হয়ে যায় এবং সেই ব্যক্তি পরবর্তীকালে বিভিন্ন জায়গা থেকে মোট 75,500 টাকা মতন তুলেছে ওনার অ্যাকাউন্ট থেকে, এই যে বয়স্ক যিনি অবসরপ্রাপ্ত স্কুল টিচার, তার কাছ থেকে। এবং পরবর্তীকালে আমরা সিসিটিভি ট্রেল এবং বিভিন্ন ইন্টেলিজেন্স ইনপুটকে কাল্টিভেট করে এই ব্যক্তিকে আমরা পাই এবং এই ব্যক্তির বাড়ি হচ্ছে রায়দিঘি থানার অন্তর্গত পশ্চিম যত বলে একটা গ্রাম আছে সেখানে। পরবর্তীকালে আমরা ওনাকে পিসি পিরিয়ড, পিসিতে নিই, পুলিশ কাস্টাডিতে নিই এবং সেইখান থেকে যে গাড়ি, যে চার চাকার গাড়িতে ওই ব্যক্তি এসেছিল রায়দিঘি থানা থেকে, সেই গাড়িটাকে আমরা রিকভার করি একটা গ্যারেজ থেকে এবং তার সাথে সাথে যে এটিএম কার্ড ও পাল্টাপাল্টি করে, সেই এটিএম কার্ডটাকেও আমরা পাই ওই গাড়ির ড্যাশবোর্ড থেকে।
কতদিনের রিমান্ডে নিয়েছেন?
4 দিনের রিমান্ড দিয়েছে। 4 দিনের রিমান্ড ছিল।
কত টাকা ফ্রড হয়েছে?
75,500 টাকা।
রিকভার?
পুরোটাই রিকভার হয়েছে।
আসামি কি নাম বলা যাবে?
কোথা থেকে উদ্ধার করলেন?
উনি কি একাই জড়িত?
ওই রায়দিঘি থানা থেকেই আমরা নিয়ে এসেছি।
উনি কি একাই জড়িত?
আপাতত যেটা দেখা যাচ্ছে উনি একাই, উনি এসেছিলেন, উনি এসে উনি পুরো ব্যাপারটাকে অপারেট করেছিলেন।
এখান থেকে কি আরো ছক রয়েছে মহকুমায় উনি?
এবং বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা জুড়ে এই এরকম ও করে থাকে এবং বিভিন্ন থানাতেও ওর প্রচুর কেস হিস্ট্রি আছে, সেগুলো আমরা আরও ডিটেলসে দেখছি। তার সাথে সাথে এটা একটা গোঘাট থানার বড় সাফল্য এবং আমাদের এসওজি আমাদের যেভাবে কাজ করেছে খুব সুন্দরভাবে একে আমরা রায়দিঘি থানা ও যেখানে বাড়ি সেখান থেকে তুলে আনতে পেরেছি এবং পুরোপুরি আমরা যা যা তথ্য প্রমাণ যেখানে যেখানে ছিল সবগুলোই আমরা পেয়ে গেছি।
গাড়ি যে গাড়িটা ইউজ করেছে কি দু চাকা না চার চাকা?
চার চাকা। গাড়ির নাম্বার হচ্ছে WB 6 AN 0766। এই গাড়ির চাবি, গাড়ি পাওয়া থেকে ড্যাশবোর্ড থেকে পাওয়া এটিএম, এটা হচ্ছে রিকভার্ড অ্যামাউন্ট।
আর এমনি এছাড়া ওনার কাছ থেকে কোনো এটিএম বা কিছু উদ্ধার হয়েছে না?
এই যে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।